বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করার সুপারিশের কথা ভাবছে জনপ্রশাসন সংস্কার কমিশন। প্রদেশগুলো হল ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা। পরিচয় প্রকাশে অনিচ্ছুক দায়িত্বশীল এক সূত্র জানায়, জনপ্রশাসন সংস্কার কমিশনের সম্ভাব্য সুপারিশগুলোর মধ্যে অন্যতম হল বিকেন্দ্রীয়করণের অংশ হিসেবে চারটি প্রদেশ করা। তবে এসব প্রদেশের পরিচালনা কাঠামো কেমন হবে, কাজ কি কি হবে, সে ভাবনা এখনও জানা যায়নি। এর আগে উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন রাষ্ট্র মেরামতের এখনই সময় শীর্ষক তাঁর একটি লেখায় পাঁচটি প্রদেশ করার প্রস্তাব করেন। তিনি লিখেন, বাংলাদেশ জনসংখ্যার দিক থেকে বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ। জনসংখ্যা প্রায় 17.5 কোটি। ছোট দেশ হলেও এত বিরাট জনগোষ্ঠীর কাছে সরকারকে নিয়ে যেতে হলে বাংলাদেশকে ন্যূনতম পাঁচটি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামো রাষ্ট্র করা যেতে পারে।